নমস্কার, কেমন আছেন সবাই? শুভ মিনি ব্লগে আপনাদের আর একবার স্বাগত জানাই। তো আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই এটা জানেন যে আমি পুরীতে ঘুরতে এসেছি। আর পুরীর সমস্ত যে সাইট সিনগুলো রয়েছে, যেমন কোণার্কের সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির বা পুরী জগন্নাথ মন্দির, তো এই সমস্ত মন্দিরগুলো ঘোরা মোটামুটি হয়ে গেছে। জগন্নাথ মন্দিরটা বাদ দিয়ে এই সমস্ত মন্দিরে আমি ভিডিও অলরেডি ভিডিওতেও দিয়ে দিয়েছি। তো এর আগের ব্লগটিতে আমি বলেছিলাম যে কোণার্কের সূর্য মন্দির আবার লিঙ্গরাজ মন্দির, এই সমস্ত মন্দিরের ব্যাপারে আমি আপনাদের সমস্ত কিছু দেখিয়েছিলাম। তো এর আগের ব্লগটি ছিল এই নন্দনকানন চিড়িয়াখানার আগে পর্যন্ত। তবে চলেন আজকে এই nandankanan চিড়িয়াখানা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন nandankanan চিড়িয়াখানাতে ঢুকবো, তার আগে টিকিট আমি নিয়ে নিয়েছি। তো টিকিটটির দাম যে কত পড়লো সেটা আমি বলতে পারছি না, কারণ সমস্ত টিকিটের মূল্য একবারে আমাদের বাসের মধ্যে নিয়ে নিয়েছে, মানে বাসের টিকিটের সঙ্গে নিয়ে নিয়েছে। তবে যাই হোক, চলেন টোকনটা দেখালাম আমরা। টোকনটা দেখা অনেক ভিড়ভাট্টার মধ্যে আস্তে আস্তে আগাই এবার। তো আমি ক্যামেরা নিয়ে নিই, আমার একটা বন্ধুকে ক্যামেরা দিয়েছিলাম করার জন্য ভিডিওগুলো, আমি সামনে দাঁড়িয়ে আছি। তো আমাদের হাতে বেশি সময় নেই জানেন, আমাদের গাইড যে ছিল সে বাসটা মোটামুটি দাঁড়িয়ে করেছিল। তো আমাদের বলেছিল যে দু ঘন্টার মধ্যে সমস্ত নন্দনকাননটা দেখে বা সমস্ত জীবজন্তু দেখে ফিরে আসতে লাগবে। তো সেই জন্য খুব তাড়াহুড়ার মধ্যে দিয়ে করেছিলাম ভিডিও, এবং আমিও খুব তাড়াহুড়ার মধ্যে দিয়ে দেখেছিলাম। তো যাই হোক, চলেন পান্ডাটার কাছে চলে গেছি। তো দেখছিলাম উঠছিল একটা দেশে, আর পান্ডাটা দেখে এবার আসলাম বাঘের দিকে। তো অনেকগুলো বাঘ জানেন, দু একটা প্রজাতির বাঘ নয়, প্রায় অনেকগুলো প্রজাতির বাঘ একসঙ্গে। তো খুব তাড়াহুড়ার মধ্যে আমরা ছিলাম। তো যাই হোক, প্রায় দৌড়ানোর মতনই, তো দৌড়াতে দৌড়াতে দেখেছিলাম আমরা। তো এবার চলে আসলাম বাঘের অন্য একটা বাঘের কাছে। তো অনেকগুলো বাঘ জানেন, বাঘ প্রায় মানে কত প্রজাতির হবে আমরা সমস্ত দেখে শেষ করতে পারিনি, তবে সমস্ত দেখে শেষ করতে পারলে বা গুনতে পারলে ভালো হতো। তো বাঘই মোটামুটি পাঁচ ছ রকমের দেখেছিলাম, তারও ছিল মোটামুটি, আমরা সম্পূর্ণ দেখতে পারিনি। তবে এটা একটা বাঘ, এর পাশে যেটা ব্যারিকেড দেওয়া আছে সেটা পাশে যে দুটো বাঘ একসাথে, তো এটা এক ধরনের বাঘ। এবার আমি একটা জিনিস বুঝলাম না যে বাঘগুলোকে প্রতিটা খাঁচার মধ্যে একসঙ্গে না রেখে সমস্ত বাঘগুলোকে আলাদা আলাদা কেন রেখেছে। মানে হয়তো প্রজাতির জন্য হয়তো এরকম করেছে, হয়তো যে প্রজাতির বাঘ রয়েছে একটার বেশি সেটা একসঙ্গে বা অন্য প্রজাতির বাঘ অন্য জায়গায়। তবে যাই হোক, চলেন, প্রায় আমরা ঘেমে টেমে স্নান একেবারে, কারণ দৌড়ানোর মতনই অবস্থা। আর সাফারি বাসগুলো ছিল এই পার্কের মধ্যে, তবে সাফারি বাস আমরা নেইনি, আমরা হেঁটেই ঘুরছিলাম। মানে হেঁটে তো বলা চলে না, ভাই দৌড়ে দৌড়েই ঘুরছিলাম। যাই হোক চলেন, এটা একটা ওয়াস্টেজ মনে হয়, যাই হোক আমি জানি না বা নামগুলো আমার ঠিকঠাকভাবে আসছে না। আর এটা একটা জিরাফ, তো পাতা খাচ্ছিল। তো বডিটা একেবারে স্থির ছিল বা একবারে কোনো রকমের মুভমেন্ট হচ্ছিলো না বডিতে, খালি মুখটাই নড়ছিল, দেখে বেশ ভালো লাগছিলো। তো পেছন থেকে একটু ভিডিও করলাম। আর এই যে এটা এন্ট্রির মুখে ভিডিওটা নন্দনকানন। যাই হোক চলেন, এবার যাবো হলো সাপ, কুমির, কচ্ছপ আর ডাইনোসর। ডাইনোসরটা সত্যি না, এই সমস্ত ডাইনোসরগুলো এগুলো হলো স্ট্যাচু বা পাথরের তৈরি। তবে এই যে এখানে প্রথমে একটা সাপ আছে, তো সাপটা যে কই, যাই হোক সাপটা দেখা যাচ্ছে না। এই যে দ্বিতীয় সাপটা দেখতে পেয়েছি।
ঘরের মধ্যে। আর এইদিকে দেখেন এটা যে কি, এটা গিরগিটি টাইপের, আমি ঠিক বুঝতে পারলাম না। আর যখনই ক্যামেরা ধরেছি আমি এটা প্রথমে দেখতেই পাইনি জানেন, আর দেখি জল থেকে উঠে আবার আমাদের দিকেই আসছে, মানে ক্যামেরার দিকেই আসছে। যাই হোক একটু ভয় পেয়ে গেছিলাম। আর ওপরে ছিল আর একটা, ওই দেখেন মাচাটার ওপরে আর একটা দেখে শুয়ে আছে। আর এদিকে চলে এসেছিলাম কচ্ছপ। তো এখানে অনেক ধরনের কচ্ছপ ছিল, শুধুমাত্র যে একটা খাঁচার মধ্যেই কচ্ছপ ছিল সেটা একেবারেই নয়। এক একটা খাঁচার মধ্যে প্রায় দশ থেকে বারোটা, তারও বেশি, আবার এক একটা খাঁচার মধ্যে কয়েকটা ছিল। আর এটা সাপ ছিল একটা, এগুলো সব বিষাক্ত সাপ জানেন, মানে যেগুলো যেগুলো সাপ প্রচুর বিষাক্ত বা প্রচুর বড় সেগুলো রেখেছিল। আর এখানে হলো কুমির। তো কুমিরেরও ভ্যারাইটিস ছিল অনেক রকম, মানে পাঁচ ছ রকমের কুমির আছে। তো প্রতিটা কুমির প্রতিটা প্রজাতির অনুযায়ী রাখা আছে প্রতিটা খাঁচায়। তো কুমিরগুলো একদম জিরো মুভমেন্ট, আপনারা দেখে বুঝতে পারবেন না যে কুমিরগুলো বেঁচে আছে না মরে আছে। আর এটা একটা অজগর। তো অজগর একটা ছিল, একটা অ্যানাকোন্ডা ছিল। অ্যানাকোন্ডাটা এমন বড় ছিল জানেন, আপনাকে দেখাচ্ছি। আগে অজগরটা দেখে নিয়ে, একটা উপরে একটা নিচে শুয়ে আছে, তো ঘুমাচ্ছে না কি। আর এই যে দেখেন এটা হলো অ্যানাকোন্ডা, এটা এত বড় ছিল। আর এটা একটা গিরগিটি টাইপের, এটা কি এগুলো বুঝতে পারছি না, গিরগিটি না কি এগুলো আমি ঠিক জানি না। যাই হোক নামগুলো তখন পড়েছিলাম, তখন জানছিলাম, এখন আমি রেকর্ডিং করার সময় ভুলে গেছি। আর এই কুমিরটিকে একবার দেখেন, হা করে একবারে জিরো মুভমেন্টে বসে আছে। যাই হোক বসে আছে না শুয়ে আছে ওরাই জানে। আর নিচে জলে দেখেন কতগুলো। যাই হোক এবার এদিকে দেখেন এই কাছিমটার ভাগ্য ভালো, দেখেছেন এই কাছিমের গ্রুপটা ভাগ্য ভালো যে একে কেউ মনে হয় খাবার টাবার দিয়ে দিয়েছে কিছু। আর এই কুমিরগুলো দেখেন মনে হয় শিকারের অপেক্ষায় আছে। যাই হোক কাকে যে শিকার করবে এখন। আর এই হরিণের ঝুন্ডটাকে দেখেন একবার, দেখতে এত সুন্দর লাগছিল হরিণগুলোকে। আর দেখেন তো এই পাখিটা যে কী, এটা আমি তখন পড়েছিলাম বাট এখন ভুলে গেছি। আর এদিকে দেখেন ময়ূর। আর পাখিদের মধ্যে অনেকগুলো পাখি ছিল, তবে অনেকগুলো পাখি আবার নেই জানেন। যখন তিন বছর আগে যখন এসেছিলাম একবার, তো তখন অনেক ছোট বড় অনেক পাখি দেখেছিলাম, তবে তার তুলনায় এখন অনেকটাই কম। অনেক রকম পাখি এখন মিস করলাম, তখন দেখেছিলাম বাট এখন দেখতে পারিনি। আর এই যে রাজহাঁসের মতন কি একটা পাখি দেখলাম, বেশ উঁচাল আবার বেশ লম্বা, পাগুলো বেশ সরু সরু। এটা হাঁসের মতন তো একদমই না, ঠোঁটটা অনেক রকম বেঁকানো, এটা হলো বকের মতন। আর এদিকে দেখেন এই যে উপরে খাঁচাটা দেখছেন, এটা যে আবার কি পাখি বুঝতে পারলাম না, কিন্তু সাইজে ছিল বিরাট বড়। যাই হোক চলেন nandankanan থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আজকে তার পরের দিনের বিকেল, তো আজকে রাতেরবেলা ট্রেন আছে আমাদের নটার সময়। তো ভাবলাম যে সমুদ্রটাকে একটু শেষবারের মতন দেখে নিই ভালো করে চোখ ভরে, আর একটু ভিডিও করে নিই। তবে ঢেউগুলো এত সুন্দর আসছিলো আর ক্যামেরাটাও বেশ সুন্দর লাগছিলো, কারণ সূর্যের আলোটা তখন ছিল ভালোভাবে। তো একটু ক্যামেরা করলাম। আর দেখেন জলটা যখন টানে তখন এত জোরে টানে, তখন দাঁড়িয়ে থাকাই হয়ে যায় দায়। তবে যাই হোক চলেন, সমুদ্র অনেক উপভোগ করলাম। এখন অনেক তিন দিনের অনেক আনন্দ অনেক মজা, আজকের মতন শেষ। এতদিন এত গোছ গাছ, এতদিন এত প্ল্যান, এতদিন এত টাকা গোছানো যাওয়ার জন্য, তো সমস্ত কিছু আজকে অবসান। আজকে বাড়ি যাওয়ার পালা।
তবে রাত নটার সময় ট্রেন। তো ভাবলাম যে শেষবারের মতন জগন্নাথ মন্দিরটা আবার একবার দর্শন করে আসি। তবে চলেন চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো এই মন্দিরে একটাই প্রবলেম যে কোনোভাবে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো কোনোভাবে আর ভেতরে আপনাকে নিয়ে যেতে পারলাম না।
তবে এটা জানি যে আপনারা অনেকেই আমার থেকে বেশি এখানে এসছেন, তো আমার থেকে অনেক বেশি ইনফরমেশান আপনারা অনেক কিছু আগে থেকেই জানেন।
তবে চলেন, এটা হলো এক্সিট, আমাদের যেটা এন্ট্রি সেটা এন্ট্রি গেটটাও সামনের দিকে আছে। আর এই যে সাইড থেকে গোটা মন্দিরটা, তো মন্দির চত্বরটা এত বড়, আমি যখন তিন বছর আগে এসেছিলাম তখন না মন্দিরটা এরকম ঠিক ছিল না, একটু আলাদা রকমের ছিল। তবে যাই হোক চলেন, এখন অনেক কিছু নতুন করছে, এই সমস্ত এরিয়াগুলো সমস্ত কিছু বাঁধিয়েছে। তবে চলেন আস্তে আস্তে মন না চাইলেও কোনোভাবে আমাকে আস্তে আস্তে এগোতে লাগবে। মানে ফোনটা এখন জমা দিই, জমা দিয়ে ভেতর থেকে দর্শন করে আসি, তারপর আপনার সাথে আবার দেখা হচ্ছে। তো দর্শন করতে যাওয়ার আগে ফোনটা কোথায় জমা দেবো সেটা অনেকক্ষণ ধরে ভাবছিলাম। তো তারপর একজনকে জিজ্ঞাসা করতে বললো যে না, ফোন এখানে জমা রাখে, তো পাঁচ টাকা করে প্রতি ফোনের জন্য লাগে। তো যাই হোক, এই জায়গাটা আমাদের দেখালো এই ভাইটা। আমরা ফুল বেলপাতা যাই হোক যেগুলো নেওয়ার পূজা সেগুলো সমস্ত কিছু নিয়ে নিলো বন্ধুরা, আর আমিও নিলাম। তবে যাই হোক চলেন, চলে এসেছি এখন মন্দিরের বাইরে, এখন দাঁড়িয়ে আছি, কিছু প্রসাদ নেব। তো পূজা দেওয়া মোটামুটি শেষ, ফোনটাও নেওয়া নেওয়া হয়ে গেছে। তবে চলেন সমুদ্র ধারে আবার লাস্ট ফিনিশিং আসা, এটাই আবার কবে আসবো তার নাই ঠিক। তবে এই যে দেখি একটা গোটা ফ্যামিলি সবাই এনজয় করছে, গোটা ফ্যামিলির লোকরা সবাই একত্রে মিলে।
যাই হোক চলেন, এখন আসলাম সি ফিশ দেখতে। এগুলো হলো ভাজা মাছ।
তো এই ভাজা মাছের গন্ধটা আমার না একেবারে সহ্য হয় না, তবে কি করার, আপনাদের একটু ভিডিওতে দেখাবো বলে কোনো রকম চলে আসলাম। যাই হোক চলেন আবার বাড়ির দিকে রওনা। এই মনের খাতাতে আবার নতুন একটা অধ্যায় শুরু, আবার জীবনযাপন, প্রতিদিনকার দৈনন্দিন জীবনযাপন শুরু। তাও তোমায় অনেক ধন্যবাদ জানাই এতদিনকে এত আনন্দ দেওয়ার জন্য। তা আবার হয়তো দেখা হবে কোনো এক সময়, কোনো এক সময় নিশ্চয়ই তোমার কাছে ফেরত আসবো। তবে বাড়ির জন্য মনটা একটু আনচান আনচান করছিল। তবে চলেন এখন পৌঁছে গেছি কলকাতা। তো কলকাতা থেকে আমাদের একটা ট্রেন আছে আমাদের মালদার উদ্দেশ্যে। তো আপনারা সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ব্লগে। ততদিন আপনি এবং আপনার পরিবারের সকলে খেয়াল রাখেন, আর একটু সময় পেলে অবশ্যই ঘুরে নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকে ব্লগটিতে। ধন্যবাদ।